সোমবার সকাল 10 ঘটিকা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে শুভ দ্বারোদঘাটন করা হলো মৎস্য চাষীদের ট্রেনিং সেন্টার। রাজ্য সরকারের মৎস্য দপ্তরের উদ্যোগে মৎস্য চাষীদের জন্য নবনির্মিত ট্রেনিং সেন্টারের শুভ দ্বারোদঘাটনে উপস্থিত ছিলেন রাজ্যের বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন ও ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন। তৎসঙ্গে উপস্থিত ছিলেন ভাইস চেয়ারপারসন মঞ্জুনাথ ও উত্তর ত্রিপুরা জেলা মৎস্য দপ্তরের উপ অধিকর্তা বিজয় রায় সহ মৎস্য দপ্তরের বাস্তুকার চিরাং রিয়াং সহ অন্যান্যরা। অনুষ্ঠানে মৎস্য দপ্তরের উপ অধিকর্তা বিজয় রায় বলেন যে মাছ ত্রিপুরার রাজ্যের জনগণদের জন্য একটি অতি গুরুত্বপূর্ণ খাবার, তাই সাময়িকভাবে রাজ্যে মাছের ডিমান্ড প্রচুর পরিমাণ। বর্তমানে উত্তর ত্রিপুরা জেলায় যে মাছ উৎপাদন হয় তার থেকে ডিমান্ড কিছুটা বেশি রয়েছে, তাই এখনও কিছু সংখ্যক মাছ বহিরাজ্য থেকে আমদানি করতে হয়। তার জন্য রাজ্যের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস মহোদয়ের নেতৃত্বে ওনারা রাজ্যের বিভিন্নভাবে কাজ চালিয়ে যাচ্ছেন, যাতে করে রাজ্য থেকে মাছ আমদানি করে আনতে না হয়।
অংশের মানুষেরই মাছ একটি গুরুত্বপূর্ণ খাবার আইটেম। আমাদের জনসংখ্যার 95% মানুষই আমরা মাছ খাই। তো স্বাভাবিকভাবে মাছের ডিমান্ড এই রাজ্যে প্রচুর পরিমাণ। বর্তমানে আমাদের এই নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টে যা উৎপাদন হচ্ছে, তার থেকে ডিমান্ড কিছুটা বেশি আছে। এখনো কিছু পরিমাণ মাছ আমাদের বাইরে থেকে আনতে হয়। তার জন্য আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় শ্রী সুধাংশু দাস মহোদয় আমাদের একটা ভিশন নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, যাতে আমাদের বাইরে থেকে মাছ না আনতে হয়, আমাদের লোকাল ফিশ থেকে আমরা আমাদের রাজ্যের মানুষের চাহিদা মেটাবো। সেই উদ্যোগকে সামনে রেখে আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করছি এবং সেই অনুষ্ঠানের পাশাপাশি
পাশাপাশি তিনি আরও বলেন যে মৎস্য চাষীদের জন্য নির্মাণ হওয়া এই ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নিয়ে মৎস্য উৎপাদনে উপকৃত হবেন মৎস্য চাষীরা। Bureau report, KCP Live.